জেলা বিএনপির টানা তিনবারের নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত দুইবারের সাবেক সফল পৌর মেয়র এবং জামালপুর সদর আসনে আমাদের আশা আকাঙ্ক্ষার একমাত্র আশ্রয়স্থল, দেশের কল্যাণে মানুষের কল্যাণে অবিরাম ছুটে চলা সংগ্রামী জননেতা, আজকের এই আলোচনা দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনয়ের সঙ্গে নিবেদন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জাতির বীর সন্তান, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে জামালপুর জেলা বিএনপির গৃহীত ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয় দল জামালপুর শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা এবং দোয়া অনুষ্ঠান, এই অনুষ্ঠানের বিপ্লবী সভাপতি, যার সম্পর্কে ইতিমধ্যেই শুনেছেন যে স্বৈরাচার পতনের এক দফা আন্দোলনে রাজপথে সংগ্রাম করতে গিয়ে, মিছিল করতে গিয়ে অবৈধ সরকারের পেটোয়া পুলিশ বাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়ে অবৈধ এই মিথ্যে গায়েবী মামলায় দীর্ঘ ছয় মাস কারাভোগের পরে যিনি আজকে প্রথম আমাদের সাথে জামিনে মুক্ত হয়ে এই কর্মসূচিতে শরীক হয়েছেন, জামালপুর শহর বিএনপির বিপ্লবী সভাপতি, সদ্য কারামুক্ত নেতা জনাব লিয়াকত আলী, মঞ্চভূমিষ্ঠ সম্মানিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আমাদের বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের সঞ্চালক রাজপথের বিপ্লবী নেতা শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ মাসুদ সহ শহর বিএনপির সিনিয়র সহসভাপতি মাইনুদ্দিন বাবুল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুর রহমান শহীদ, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মুক্তা সহ শহর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, জামালপুর শহরের অধীন ষোলোটি সাংগঠনিক ওয়ার্ডের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি যার স্মরণে আজকের আয়োজন, এই জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার প্রতি। আসলে জিয়া রহমানের জীবনী সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। মাগরিবের নামাজের সময় আমার জানা মতে দশ মিনিট হাতে আছে, দশ মিনিট আসলে জিয়াউর রহমান সম্পর্কে আলোচনা করে শেষ করা যাবে না। আমি সংক্ষেপে দু একটি প্রেক্ষাপট তুলে ধরতে চাই।
উনিশশো ছত্রিশ সালে বগুড়া জেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান। ছাত্র জীবনে একজন মেধাবী ছাত্র ছিলেন। পরবর্তী সময়ে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেছিলেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে। সেনাবাহিনী থাকাকালীন সময়ে পাক ভারত যুদ্ধে ওনার যে চৌকুশপূর্ণ ঐতিহাসিক ভূমিকা, এটি এখনো অনস্বীকার্য, অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেনাবাহিনী থাকার সময়ে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পূর্বে যখন এই জাতির মুক্তিকামী মানুষগুলো মুক্তির অপেক্ষার প্রহরে গুনছে, যেই মুহূর্তে এই জাতির মুক্তিকামী মানুষের উপর আকস্মিকভাবে পাক হানাদার বাহিনী নির্বিচারে হামলা চালায়, হত্যা, গুম, খুন শুরু করে, মা বোনদেরকে গণধর্ষণ শুরু করে, সেই সময় জিয়াউর রহমান এই জাতির রাজনৈতিক নেতা ছিলেন না। জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদে কর্মরত ছিলেন। এই জাতির মুক্তিকামী মানুষের কাঙ্ক্ষিত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব। যে কারণে, সঙ্গত কারণেই এই জাতির নির্যাতিত মুক্তিকামী মানুষগুলো তাকিয়েছিল শেখ মুজিবুর রহমানের দিকে। দুর্ভাগ্য হলেও নির্মম সত্য হচ্ছে, সেই সময় পাকিস্তানের সাধারণ পরিষদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ একক বিজয়ী সংখ্যাগরিষ্ঠ দল ছিল। শেখ মুজিবুর রহমান সাহেব এই বাংলাদেশের স্বাধীনতার পথ, মুক্তির পথ, স্বাধীনতার পথ না দেখিয়ে একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দলের প্রধান হিসেবে পাকিস্তান সরকার গঠন করার জন্য দেন দরবারে ব্যস্ত ছিল। একদিকে পাক হানাদার বাহিনী এই জাতির মুক্তিকামী মানুষকে হত্যা, গুম, নির্যাতন চালাচ্ছে, আর শেখ মুজিবুর রহমান সাহেব সেই পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত পাকিস্তানের সরকার গঠন করার জন্য আওয়ামী লীগের নেতৃত্বে। যেই মানুষটি রাজনৈতিক নেতা না হয়েও এই জাতির মুক্তির ঐতিহাসিক সঠিক পথ বেছে নিতে সক্ষম হয়েছিলেন, যিনি বুঝতে সক্ষম হয়েছিলেন যে জাতির মুক্তির জন্য আমাদের স্বাধীনতা ছাড়া বিকল্প কোনো পথ খোলা নাই এবং এই স্বাধীনতা অর্জন করতে হলে আমাদেরকে যুদ্ধ করতে হবে, তার নাম জিয়াউর রহমান। তার সেই চিন্তা, চেতনা, পরিকল্পনা জাতিকে মুক্তির পথ দেখিয়েছিল। পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত মেজর ছিলেন, সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করেছেন।
আজকে জিয়া রহমানকে নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন, যদি পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন না হতো, সেনাবাহিনীর কোর্ট মার্শাল অনুযায়ী জিয়া রহমানকে ফাঁসির কাছে ঝুলানো হতো। জীবনের ঝুঁকি নিয়ে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণার মধ্য দিয়ে সারা বিশ্ব জানতে পেরেছিল যে বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে যাত্রা শুরু করেছে। যে ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশের নির্যাতিত মুক্তিকামী মানুষগুলো বুঝতে পেরেছিল যে আমাদের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে, তারা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। শেখ মুজিবুর রহমান সাহেব জাতিকে মুক্তির স্বাধীনতার পথ দেখাতে ব্যর্থ হয়েছিলেন। জিয়া রহমান রাজনৈতিক নেতা না হয়েও জাতিকে মুক্তির স্বাধীনতার সঠিক পথ দেখাতে সক্ষম হয়েছিলেন। দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রাম হয়েছে। শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগারে ছিলেন। আওয়ামী লীগের অনেক প্রথিতযশা রাজনৈতিক নেতা মুক্তিযুদ্ধ সংগঠকের নামে ভারত গিয়ে নিজেদের জীবন রক্ষা করেছেন। যেই মানুষটি পালিয়ে যায় নাই, নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। সেই সময় স্বাধীনতা যুদ্ধ এগারোটি সেক্টরে ভাগ করে দায়িত্ব পালন করা হয়েছে। জিয়া রহমান সেই নেতা যিনি একটি সেক্টরের কমান্ডার হিসেবে নেতৃত্ব দেওয়ার পরেও আরেকটি সেক্টরের অতিরিক্ত কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ত্রিশ লক্ষ মানুষের জীবন গিয়েছে, দু লক্ষ মামুনের ইজ্জত গিয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। আমি সংক্ষেপে যে আলোচনা করতে চাই, স্বাধীনতা পূর্ববর্তী সময় যদি আমরা দেখি, জিয়াউর রহমান রাজনৈতিক নেতা হিসেবে সফল ছিলেন, জাতির নেতা হিসেবে সফল ছিলেন, মুক্তিযোদ্ধা হিসেবে সফল ছিলেন, আর শেখ মুজিবুর রহমান সাহেব ব্যর্থ ছিলেন রাজনৈতিক নেতা হয়ে। আমরা যদি স্বাধীনতা পরবর্তী সময় আসি, ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। জিয়াউর রহমান কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নাই, রাজনীতির সাথে নিজেকে জড়ায় নাই। স্বাধীন বাংলাদেশে আবার সেই সেনাবাহিনীতে ফিরে গিয়েছেন। এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মানুষ যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ স্বাধীন হবে, স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে, স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীন বাংলাদেশের মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করবে, যেই সরকার জনগণের কল্যাণে কাজ করবে। অর্থাৎ এই স্বাধীন বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের জনগণ। শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। আজকে যদি স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দাঁড়িয়েছি, স্বাধীনতার চুয়ান্ন বছরে শেখ মুজিবুর রহমানের সরকার গিয়েছে, জিয়া রহমানের সরকার গিয়েছে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে সরকার চলছে। স্বাধীনতার চুয়ান্ন বছর ইতিহাসের সবচেয়ে ব্যর্থ সরকার ছিল শেখ মুজিবুর রহমানের সরকার।
যে সরকারের আমলে যে গণতন্ত্রের জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই গণতন্ত্রকে হত্যা করে, সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করে, জাতীয় সংসদে বিল পাশ করে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় শাসন বাকশাল কায়েম করা হয়েছিল। জাতির এই কলঙ্কের ইতিহাস মুছে ফেলার কোনো সুযোগ নাই। যত বড় বড় বক্তৃতায় আওয়ামী লীগের বন্ধুরা করেন, শেখ মুজিবুর রহমান সাহেব জাতীয় সংসদে গণতন্ত্রকে হত্যা করে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন কায়েম করেছিলেন, এটি মুছে ফেলার কোনো সুযোগ নাই। আর জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সেই বাকশাল ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন। জিয়াউর রহমান সেখানে সফল হয়েছিলেন, শেখ মুজিবুর রহমান সাহেব ব্যর্থ হয়েছিলেন। আজকের যে বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান সেই আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিলেন। আর জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন বিদায় বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে রেজিস্ট্রেশন করে আজকে আওয়ামী লীগ নামক রাজনৈতিক সংগঠনটি পরিচালনা করছেন। প্রিয় ভাই আমার, শেখ মুজিবুরের শাসন আমলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছে। শেখ মুজিবুর রহমান রাষ্ট্রনায়ক হিসেবে ব্যর্থ হয়েছিলেন। জিয়াউর রহমান সেই দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। জিয়া রহমানের আমলে মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা তৈরি করেছিল। শেখ মুজিবুর শাসন আমলে প্রতিদিন মানুষ হত্যা, গুম, খুনের শিকার হতো, মা বোনেরা ধর্ষণের শিকার হতো, কোনো বিচার হতো না। জামালপুরের উৎকৃষ্ট প্রমাণ জি এম জাহাঙ্গীর আলম পেট্রোল। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগের আইন শৃঙ্খলা বাহিনীর বাইরেও একটি অতিরিক্ত বাহিনী গঠন করা হয়েছিল, যার নাম রক্ষী বাহিনী। তাদেরকে রাতের বেলা ধরে নিয়ে জবাই করে রাস্তাঘাটে ফেলে রাখা হতো। যারা প্রতিবাদ করত তাদেরকে হত্যা করে রাস্তাঘাটে ফেলে রাখা হতো। জি এম জাহাঙ্গীর আলম পেট্রোল হল তার জ্বলন্ত প্রমাণ। জিয়াউর রহমান সেই বাংলাদেশকে একটি সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে একটি সুষ্ঠু, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। জিয়া রহমানকে আজ থেকে তেতাল্লিশ বছর পূর্বে হত্যা করা হয়েছিল। তেতাল্লিশ বছর পরে দাঁড়িয়ে আজকে জিয়া রহমানের সেই তেতাল্লিশ বছরের আগের চিন্তা, চেতনা, পরিকল্পনার উপরে আজকে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। এই গত পনেরো বছরে এই সরকার আমলে উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার হয়েছে। তারপরেও বাংলাদেশের অর্থনীতি যেটুকু ভিত্তির উপর দাঁড়িয়ে আছে সেই ভিত্তিটুকুর শুভ সূচনা করে গিয়েছিলেন আজ থেকে তেতাল্লিশ বছর পূর্বে জিয়াউর রহমান। প্রিয় ভাইরা, আজকে লুটপাটের পরেও বাংলাদেশের অর্থনীতির একটি বড় অংশ জুড়ে আছে রেমিটেন্স। জিয়াউর রহমান সর্বপ্রথম সাড়ে আট হাজার বাংলাদেশি বেকার যুবককে কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমবাজারে শ্রমিক হিসেবে পাঠিয়ে শ্রমবাজারে যাত্রা শুরু করেছিলেন, যার সুবাদে আজকে লক্ষ লক্ষ বাংলাদেশের বেকার যুবক তরুণরা বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে আজকে নিজেদের জীবন রক্ষা করছেন, পরিবারকে রক্ষা করছেন এবং যে টাকা পাঠাচ্ছেন সেই রেমিটেন্সের উপরে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। জিয়াউর রহমান বাংলাদেশের সর্বপ্রথম গার্মেন্টস শিল্প প্রবর্তন করেছিলেন, যে গার্মেন্টস শিল্প আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক যুবতী শ্রমিক হিসেবে কাজ করে নিজেদের জীবনকে রক্ষা করছেন এবং এই গার্মেন্টস শিল্প বাংলাদেশের অর্থনীতির একটি বড় অংশ জড়িয়ে আছে। আজকে কৃষিতে বিপ্লবের কথা বলা হয়, জিয়া রহমানের শাসনের আমলের আগে বাংলাদেশ এক ফসলের দেশ ছিল। জিয়াউর রহমান সর্বপ্রথম কৃষিতে আধুনিক যন্ত্রপাতি এনেছিলেন, সেচ মেশিন, কলের লাঙ্গল সহ আধুনিক যন্ত্রপাতি এনে জিয়াউর রহমান কৃষিতে যে বিপ্লব ঘটিয়েছিলেন, যার সুবাদে বাংলাদেশ তিন ফসলের দেশে রূপান্তরিত হয়েছিল। আজকে যদি কৃষিতে বিপ্লব ঘটে থাকে, সেই বিপ্লবের শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান। প্রিয় ভাই আমার, এই সরকার বাংলাদেশের যুবক তরুণদেরকে স্বপ্ন দেখিয়েছিল ঘরে ঘরে চাকরি দেওয়া। জিয়াউর রহমান আজকে এই সরকার বলে ঘরে ঘরে চাকরি তো দূরস্থান, আওয়ামী লীগের নেতাদের বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা দিয়েও চাকরির নিশ্চয়তা পাওয়া যায় না। আর জিয়াউর রহমান এই যুব সমাজ, তরুণ সমাজকে দেশের উন্নতি সমৃদ্ধির সাথে কাজে লাগানোর জন্য সেই তেতাল্লিশ বছর পূর্বে এদেশের যুব সমাজ, তরুণ সমাজকে গবাদি পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ বিভিন্ন প্রকল্পের সাথে প্রশিক্ষণ দিয়ে, ঋণ দিয়ে আত্মকর্মসংস্থান সম্পৃক্ত করেছিলেন, যার সুবাদে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক তরুণ তরুণী আজকে হাঁস মুরগির খামার করে, মাছের চাষ করে, গরুর খামার করে নিজেদের জীবনকে রক্ষা করছেন, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেন। অর্থাৎ একজন রাষ্ট্রনায়ক হিসেবে জিয়া রহমানের চিন্তা, চেতনা, পরিকল্পনার কাছেও শেখ মুজিবুর রহমান সাহেব ব্যর্থ হয়েছিলেন। আজকে সেই জিয়া রহমানকে নিয়ে অনেক রকম কুৎসা রটনা করেন আওয়ামী লীগের বন্ধুরা। কথায় কথায় বলেন জিয়াউর রহমান নাকি স্বাধীনতার ঘোষণা দেন নাই। আবার কেউ কেউ আওয়ামী লীগের নেতারা বলেন যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শেখ মুজিবুর রহমানের পক্ষে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, জিয়াউর রহমান যদি শেখ মুজিবুর রহমানের পক্ষেও ঘোষণা দিয়ে থাকে, জিয়াউর রহমানের ঘোষণা দেওয়ার কথা ছিল না, ঘোষণা দেওয়া ছিল আওয়ামী লীগের প্রতিনিধিত্ব রাজনৈতিক নেতাদের। কিন্তু আওয়ামী লীগ সেখানে ব্যর্থ হয়েছিল, শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছিল। প্রিয় ভাই আমার, অনেকেই বলেন জিয়াউর রহমান নাকি পাকিস্তানের গুপ্তচর ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন না। আমরা সেই সমস্ত বন্ধুদের বলতে চাই, জিয়া রহমানের মুক্তিযুদ্ধ ঐতিহাসিক অবদানের জন্য আপনাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব জিয়া রহমানকে বীর উত্তম খেতাব দিয়ে গেছিলেন।
যদি মুক্তিযুদ্ধ ঐতিহাসিক অবদান না রেখে থাকে, তাহলে শেখ মুজিবুর রহমান সাহেব কি ঘুষ খায় এসে খেতাব জিয়া রহমানকে দিয়েছিলেন? অবশ্যই নয়। আপনারাই আপনাদের নেতাকে কলঙ্কিত করছেন। জিয়া রহমানের সেই মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করতে গিয়ে শেখ মুজিবুর রহমানকে আপনারাই কলঙ্কিত করছেন। প্রিয় ভাই, আমার কথা খুব পরিষ্কার। আজকে তেতাল্লিশ বছর পরে আমরা যখন দাঁড়িয়ে জিয়া রহমানের জীবনী নিয়ে আলোচনা করছি, আজকে বাংলাদেশের রাজনীতিতে সেই গণতন্ত্র আবার অবরুদ্ধ করে ফেলা হয়েছে, বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে ফেলা হয়েছে। গণতন্ত্রের মূল মন্ত্র নির্বাচন। আমরা বলি বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। এই বাংলাদেশের জনগণের মালিকানার জায়গাটি হচ্ছে ভোট। আজকে সেই ভোট মানুষের কাছে নাই। যে বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের দাবিতে একশো তেহাত্তর দিন হরতাল করেছে, সারা দেশ জ্বালাও পোড়াও করে অচল করে নির্বাচন ব্যবস্থাকে বানচাল করে দিয়েছিল। যে বাংলাদেশ আওয়ামী লীগ দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতার প্রশ্ন তুলে নির্বাচন ব্যবস্থাকে বাতিল করে নির্বাচনকে বন্ধ করে সে সেনা সমর্থিত অনির্বাচিত সরকার কায়েম করেছিল, সেই বাংলাদেশ আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে নির্বাচনে অধিষ্ঠিত, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যাদের অধীনে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সালে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকা, টেলিভিশনে ভোট কেন্দ্রে ভোটার নাই, শিয়াল কুকুর শুয়ে থেকে ঘুম পাড়ছে। যে কারণে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে শিয়াল কুকুর মার্কা নির্বাচন হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচন, তিরিশ ডিসেম্বর নির্বাচন, উনত্রিশ তারিখ বাংলাদেশের মানুষ নামাজ বন্দিগি করে খেয়ে দিয়ে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়েছেন। পরদিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। আমরা সেই সময় শুনেছি বলা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি তাহাজ্জুদ নামাজ পড়েন, উনি রাত্রে ঘুমান না। উনি তাহাজ্জুদ নামাজের কথা বলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের পবিত্র দায়িত্ব হলো ভোটকে রক্ষা করা, জনগণকে অবাধে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া, সেই বাহিনী রাতের অন্ধকারে ভোট ডাকাতি করে জনগণকে ঘুমের মধ্যে রেখে আওয়ামী লীগকে জোর করে ক্ষমতার বসিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই। বিএনপি নেতা তারেক রহমান আহ্বান জানিয়েছিল নির্বাচন বর্জন করার জন্য, শতকরা নব্বই ভাগের অধিক জনগণ নির্বাচন বর্জন করেছে। তারপরে আওয়ামী লীগ জোর করে ক্ষমতার মসনদ দখল করেছে। এই অবস্থায় আজান হয়ে গেছে, আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না, শুধু এইটুকু বলবো যে এই অবস্থায় আমরা শহীদ জিয়া রহমানের আদর্শের সৈনিক, যে জিয়া রহমান জাতির দুঃসময়গুলোতে এই জাতিকে মুক্তির পথ দেখিয়েছিলেন, আজকের জাতির চরম আরেকটি দুঃসময়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা সেই শহীদ জিয়া রহমানের আদর্শের সৈনিক বেগম খালেদা জিয়া, যেই মানুষটি জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, জীবন মৃত্যুর সন্ধি করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এই জাতির মুক্তির কথা বিবেচনা করে অবৈধ সরকারের কাছে মাথা নত করে নাই।
আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, তারপরেও দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন এই জাতির মুক্তির কথা বিবেচনা করে। আমাদের নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আঠাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল অন্যায়ভাবে। লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, তারপরেও আমরা বিএনপি করছি জনগণের মুক্তির অপেক্ষার প্রহর নিয়ে। আমাদেরকে শপথ নিতে হবে, প্রয়োজন বোধে আমরা আগামী দিনে আমাদের জীবন বাজি রাখবো, আমরা রক্ত বিসর্জন দিব, প্রয়োজন বোধে জীবন দিব, কিন্তু আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথের সংগ্রামের মধ্য দিয়ে এই অবৈধ ভোট সরকার, ডাকাত সরকারকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে আগামী দিনে নিরপেক্ষ সরকারের নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিব। জনগণের ভোটে নির্বাচিত জনগণের কল্যাণে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব। তাহলেই জিয়াউর রহমানের এই শাহাদত বার্ষিকী পালন করা সফল হবে, সার্থক হবে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর শহর শাখা আজকে এই প্রতিকূল পরিবেশের মধ্যেও এই আয়োজন এবং এই আয়োজনে যারা শরিক হয়ে এই আয়োজনকে সর্বাত্মক সফল করেছেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আগামী দিনে এই জাতির মুক্তির সংগ্রামে আমরা সকল মত পার্থক্য বলে ঐক্যবদ্ধভাবে রাজপথে সংগ্রাম করব, সেই শপথ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামী সাতাশ তারিখ স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আলোচনা সভা, আগামী উনত্রিশ তারিখ শ্রমিক দলের উদ্যোগে আলোচনা সভা। আপনাদের সকলকে সেই কর্মসূচিতে শরীক হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের এই।